দীর্ঘ 4 ঘন্টা ফ্লাইটের পরে আমরা LAS VEGAS পৌঁছে গেছি। ওপর থেকে LAS VEGAS শহরটাকে পুরো দেখা যাচ্ছে, একেবারে আলো ঝলমলে শহর যাকে বলে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা ল্যান্ড করব, তারপরে সোজা হোটেল। বেশ অনেক কয়েক বছর পর LAS VEGAS-এ এলাম, ভালোই লাগছে। যদিও এবারে আমরা LAS VEGAS-এ বেশি দিন থাকবো না, আজকে রাতটুকুই।
এখন আমরা যাচ্ছি আমাদের চেক ইন লাগেজগুলো তুলতে। তো আমরা লাগেজগুলো বেল্ট থেকে তুলে নিয়েছি, আর আমাদের গাড়িও আমরা নিয়ে নিয়েছি। এই গাড়িটা করেই আমরা আগামী 7 দিন ঘোরাঘুরি করব। এখন আমরা সোজা চলে যাব হোটেলে। দেরি হয়ে গেল, কারণ আমাদের প্রায় 1 ঘন্টা লেট হলো। লাগেজগুলো সব ঢোকানো হচ্ছে। আমাদের 4টে লাগেজ, দুটো বড় আর দুটো এরকম ছোট সাইজের। তো দেখা যাক কটা আটে পেছনে, না হলে সামনে নিয়ে বসতে হবে। এই গাড়িটা আমাদের গাড়ির থেকে ছোট। আমরা গাড়িতে উঠে পড়েছি। আমাদের এয়ারপোর্ট থেকে হোটেল মোটামুটি ধরুন 15 মিনিটস মতো লাগবে। তো ওখানে যাই। গাড়িটা এমনি ঠিকই আছে, চালালে আরও বেশি চালালে বোঝা যাবে। এখনও তো ঠিকঠাকই কাজ করছে। পেখম ঠিক আছিস পেছনে? অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না পেখমকে। আমরা জাস্ট হোটেলে পৌঁছলাম, এখন চেক ইন করছি, তারপরে হোটেল রুমে যাব। হোটেলটা খুব সুন্দর, লবিটা তো দারুণ দেখতে, দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা আজকে রাত্রে যে হোটেলে থাকবো তার নাম হচ্ছে ফন্টেন ব্লু। দেখতেই পেলেন যে কি বিশাল লবি আর কি সুন্দর করে সাজিয়েছে পুরো লবিটাকে। আর LAS VEGAS-এ বেশিরভাগ হোটেলেই ক্যাসিনো আছে। এখানেও একটা পোর্শনে দেখলাম অনেক বড় জায়গা জুড়ে ক্যাসিনো রয়েছে। আমরা এখন সোজা হোটেল রুমে যাচ্ছি। আমরা কি পেয়ে গেছি, খুব খিদে পেয়ে গেছে, এখন ঝটপট রুমে যাব, ফ্রেশ হব, তারপরে বেরোবো।
তো আমরা আমাদের ফ্লোরে পৌঁছে গেছি। আমাদের ফ্লোর হচ্ছে 24। তো আমাদের রুমটাতে আমরা এখন যাচ্ছি, গিয়ে ঝটপট করে ফ্রেশ হব, রেডি হব, তারপরে ডিনার করতে বেরোবো। আমাদের 8টার সময় একটা রেস্টুরেন্টে বুক করা ছিল, সেটা মিস হয়ে গেল, কারণ যেহেতু আমাদের এয়ারপোর্ট থেকে বেরোতে দেরি হলো। তো এখন আমাদের 9টার সময় আমরা আবার রিবুক করেছি। তো দেখা যাক, তাড়াতাড়ি করে রেডি হতে হবে। টায়ার্ড তো আছি, একটু ফ্রেশ হব। চলুন পরে আবার রুমটা দেখাচ্ছি। আমাদের এই হোটেল রুমটা কেমন চলুন দেখিয়ে দিই। তো এই রুম দিয়ে ঢুকছি, ঢোকার পরে লেফট সাইডে হচ্ছে বাথরুম। বাথরুমটা প্রথমে দেখিয়ে দিই। বাথরুমটা খুব সুন্দর। তো একটা বড় সড়ো সিঙ্ক আছে, বেশ লম্বা সিঙ্ক, আয়নাটাও খুব সুন্দর। তার সাথে এই যে বেশ বড় একটা বাথটাব আছে, তবে এটা মনে হয় জাকুজি। এদিকে এটা হচ্ছে শাওয়ার, মানে শুধু চান করার জায়গা, স্ট্যান্ড শাওয়ার। আর এটা হচ্ছে টয়লেট এরিয়া, আলাদা করে রাখা রয়েছে, এখানে শুধু কোমরটা রয়েছে। বেশ বড় সড়ো বাথরুম আর কি। আর এদিকে সোজা গেলে এখানে একটা বড় আয়না দেওয়া আছে। আর এপাশে গেলেই এবার বেডরুমটা আসছে আর কি। তো এইখানে আমাদের দুটো বেড দেওয়া আছে। বেডটা আমার মনে হয় কুইন সাইজের বেড, দুটো বেড রয়েছে। আর এখানে হচ্ছে এই যে ডান দিকে ক্যাবিনেট, তার সাথে টিভি, এখানে একটা ক্লজেট আছে, এখানে আমরা জামা কাপড় হ্যাং করতে পারছি। আর এপাশে এই যে একটা বড় জানালা আছে, যেখান দিয়ে বাইরের ভিউটা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে টেবিল, দুটো চেয়ার দিয়ে বসার জায়গা করা আছে। আর বাকি যে জিনিসপত্রগুলো দিয়ে সাজানো ঘর সেগুলো খুব সুন্দর, যেমন এই ল্যাম্পশেডটা বেশ ভালো লেগেছে। তার সাথে এই যে দেখুন এখানে খাটের পেছন দিকে একটা আয়না আছে, তার সাথে আবার বেশ সুন্দর একটা ডিজাইন করা আছে, ভালো লাগছে বেশ। আর রুমটা বেশ বড়, স্পেশিয়াস। এখানে অনেক ক্যাবিনেটস আছে যেগুলো আমরা আজকে আর একদিনের জন্য ইউজ করছি না। তবে এই যে বাইরেটা আমি জানি না আলো আসছে তো দেখা যাবে না অতটা ভালো মতো, কিন্তু বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর, অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, কারণ এটা 24 তলা। এর ওপরেও ফ্লোর আছে, 52 তলা পর্যন্ত এই বিল্ডিংটা রয়েছে, কিন্তু আমরা 24 তলায় আছি। লাইটটা বন্ধ করার পর এবার বাইরের ভিউটা দেখা যাচ্ছে ভালো করে। দেখুন ওই দূর থেকে পুরো শহরটাই দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত।